ময়মনসিংহের ত্রিশালে এ আই পদ্ধতিতে মাছ চাষ কার্যক্রমে ব্যাপক সাফল্যের পর এবার দ্বিতীয় প্রকল্প হিসেবে উপজেলা পরিষদের অর্থায়নে পরিষদের সরকারি পুকুরে আনুষ্ঠানিকভাবে মাছ চাষ শুরু হয়েছে। আজ সোমবার দুপুরে মাছের পোনা অবমুক্ত করে দ্বিতীয় প্রকল্পের উদ্বোধন করেন ময়মনসিংহের বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল বাকিউল বারী, উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, ত্রিশাল থানা অফিসার ইনচার্জ মনসুর আহমেদ, উপজেলা মৎস্য কর্মকর্তা শামসুজ্জামান মাসুম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা সমাজসেবা অফিসার মাহমুদুল হাসান প্রমুখ।
প্রকল্প দেখেছি, তো সেটা অলরেডি ম্যাচিউর স্টেজে, সেখানে রেজাল্টটা পাওয়া গেছে। সেখানে যে ইনভেস্টমেন্টটা করেছে তার ইনভেস্টমেন্টের চেয়ে লাভ আসছে আর কি। অল্প লাভ কিন্তু লাভ আসছে। আগের যে প্রজেক্টটা দেখলাম, এখন যেটা দেখেছি এটা তো এক্সপেরিমেন্টেশনে যাচ্ছে, চার মাস পরে বোঝা যাবে যে এই ইনভেস্টমেন্ট করে মানে রিটার্নটা কেমন আসছে, এটা চার মাস পরে বোঝা যাবে।
না স্যার, বিভিন্ন গণমাধ্যমে এর আগেও মানে ইয়াতে কানিহারিতে যে আমাদের উপজেলা প্রশাসনের যে প্রকল্পটা, এই প্রকল্পে যে লাভ লাভ দেখানো হয়েছে বা যে লাভ এরিয়া আমরা পাইছি, যে বিষয় নিয়ে আমরা বিভিন্ন ইয়া গণমাধ্যমে নিউজ করছি, এতে দেখা গেছে যে না, এই প্রক্রিয়ায় যদি আপনার ইয়া করা হয়, মাছের চাষ করা হয়, তাহলে অধিক লাভ, মানে অর্থাৎ দ্বিগুণ লাভ, কারণ পাঁচ স্তরে হয় এটার চাষ। হ্যাঁ, সেই ক্ষেত্রে যেটা দেখে আসলেন, আপনার কি মনে হচ্ছে যে এই চাষিরা এই এই প্রযুক্তিতে হ্যাঁ মাছ চাষ করে কতটা লাভবান হতে পারে, এই বিষয়ে যদি স্যার একটু।
অবশ্যই আমি আশাবাদী যে এই প্রযুক্তি ব্যবহার করলে লাভ হবে, কারণ প্রতি শতাংশে সাধারণভাবে যে উৎপাদনটা হয়, কানিহারিতে যেটা আমি দেখে আসলাম সেখানে সাত গুণ বেশি। সাধারণ এক শতাংশে যে পরিমাণ মাছ আসার কথা সেখানে যদি সাত গুণ বেশি হয় তাহলে স্বাভাবিকভাবে সেটা অনেক লাভজনক হবে। যে এক্সপেরিমেন্টেশন করে ওনারা যেটা পেয়েছে, আপাতত ওখানে যেটা দেখা গেছে যে লাভটা অল্প আসছে। তো এক কোটি টাকা ইনভেস্ট করে টোটালে হয়তো পাওয়া যাবে এক কোটি দশ বা বারো, দশ বারো লাখ টাকা হয়তো লাভ আসবে।
হুম
কিন্তু ওখানে কিছু সিস্টেম লসও আছে। সেটা হচ্ছে যে টাইমিংটা, অর্থাৎ শীতকালে তো ওটা বাড়েনি, তারপরে তারা আজকে যে মাছটা তুলছে এইটা যদি আগে তুলতে পারতো, আরো তিন চার মাস আগে তোলার কথা, কিন্তু সেটা এই যে প্রশাসনিক কারণে সেটা তুলতে পারেনি।
হুম হুম।
এই এই টাইমটা যেটা, এই টাইমের টাকাটা যেটা, এটা লস হয়েছে, এটা হয়তো লস হবে না, তখন ওই লাভটা আরো বাড়বে।